যারা ট্যুরে যেতে চান ছেলে মেয়ে উভয়ের উদ্দেশ্যে কথাগুলো বলছি। ঢাকা থেকে চারটা ছেলে চারটা মেয়ে আসছিল হামহাম ঘুরতে। এদের মধ্যে পুরান ঢাকার একটি মেয়ে ছিল। যারা হামহাম জলপ্রপাতে গেছেন বা এ সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই এটাও জানেন যে হামহাম যেতে অনেকগুলো পাহাড়, জঙ্গল সহ দুর্গম পথ পাড়ি দিতে হয়। যাই হোক, যাত্রা শুরুর আগে পুরান ঢাকার একটি মেয়ে গাইডকে চুপি সারে বলে, আমার সাথে ওরা আমার বন্ধু ঠিকই, কিন্তু ওরা আমাকে ভুলভাল বুঝ দিয়ে নিয়ে এসেছে। ওদের নিয়ত ভালো না, আমি আগে বুঝিনি, কিন্তু এখানে আসার পরে ওদের আচরণ পাল্টে গেছে। ওরা ছেলে মেয়ে সবার মতলব খারাপ। আপনি প্লিজ আমাকে হেল্প করেন। গাইড দেখলো মেয়েটা খুব ভয় পাচ্ছে, তাই মেয়েটাকে অভয় দিয়ে বলল, কিছু হবে না, আমি আছি, দেখি আপনার উপর কে হাত দেয়। গাইডের মতে আমি জীবনে কখনো কাউকে রাস্তা দেখিয়ে নিয়ে যাওয়ার সময় সাথে করে দা নিইনি, কারণ লোকজন দা দেখলে ভয় পাবে, ভাববে বনের ভিতরে নিয়ে ওদেরকে আমি আক্রমণ করব। কিন্তু সেদিন আমি দা না নিয়ে বাধ্য পারলাম না। ওদের বললাম, রাস্তায় ঝোপঝাপ জঙ্গল, বাঁশ কাটার জন্য দা লাগবে। অনেকক্ষণ হাঁটার পরে ছেলে মেয়েগুলো একটু অদ্ভুত আচরণ শুরু করলো। একটু পরপর এরা মূল রাস্তা ছেড়ে আশেপাশের জঙ্গলে চলে যেতে চায়। বলে, এদিক গিয়ে দেখি কি আছে, বেশি দূর যাব না। আরে ওদিকে তো রাস্তা আছে একটা, গিয়েই দেখি না কি আছে ওদিকে। গাইড প্রতিবারই ওদেরকে নিরস্ত করে এই বলে যে আপনারা হামহাম যাওয়ার জন্য এসেছেন, ওদিক যাবেন কেন, আমার সাথে চলেন, ট্রাক ছেড়ে যাবেন না। এক পর্যায়ে উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা গাইডের কথাকে তোয়াক্কা না করে বলে, আপনি এখানে দাঁড়ান, আমরা ওদিক থেকে ঘুরে আসছি একটু। ওরা সাতজন, চারটা ছেলে তিনটা মেয়ে, একসাথে রাস্তা ছেড়ে যাওয়া শুরু করে আর অন্য মেয়েটাকেও তাদের সাথে যাওয়ার জন্য ডাকে। মেয়েটা যেতে না চাওয়ায় ওরা তাকে টেনে নিয়ে যেতে উদ্যত হয়। মেয়েটা তখন গাইডের পেছনে আশ্রয় নেয়। গাইডের ভাষায় গাইড, আমি তখন মেয়েটিকে আমার পিছনে আগলে রেখে রেগে গিয়ে হাতের দা দেখিয়ে ওদেরকে হুঙ্কার বলি, আপনারা ওনাকে নেওয়ার জন্য এক পা এগোলে আমি আপনাদের সবাইকে এক নাগালে কোপাবো। আপনারা কোথায় যাবেন যান, ওনাকে টানবেন না। ছেলেটি কাঁচা ভাষায় আমাকে বলল। এরপর ছেলে মেয়েগুলো ভয় পেয়ে আর এগোয়নি। গাইড বলল, আমি মেয়েটিকে নিয়ে মাঝ রাস্তা থেকে ফিরে এলাম।
মেয়েটি অনেক ভয় পেয়েছিল। আমি মেয়েটাকে কোনো এক হোটেলে উঠে রেস্ট নিতে বললাম, কিন্তু সে এতটাই ভয় পেয়েছিল যে রাজি হলো না। পরে তাকে আমার বাসায় নিয়ে আসি, আমার স্ত্রী তাকে খেতে দেয়। কিছুক্ষণ রেস্ট নেবার পরে মেয়েটিকে নিয়ে বের হই। এভাবেই মেয়েটিকে বিদায় দেবার ব্যাপারে গাইড বলল। তাকে সিএনজিতে তুলে দেবার পরে সে একা যেতে ভয় পাচ্ছিল, তাই আমি সিএনজিতেও তার পাশে ছিলাম। মেয়েটা কান্না করছিল অনেক। তাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে বাসে তুলে দিই আমি। তারপর মোবাইল নাম্বার নিয়ে নেই। ঢাকায় গিয়ে আমাকে যেন ফোন দেয়। মেয়েটা খুবই খুশি হয়েছিল। ঢাকায় গিয়ে আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানিয়েছে অনেকবার। হাম্মাম ঘুরতে গিয়ে গাইডের মুখে ঘটনাটা শুনে খুবই ভালো লেগেছে। যারা মনে করেন পুরুষ মানে রেপিস্ট, পয়েন্টিশিয়াল রেপিস্ট, যারা ভাবেন পৃথিবীতে পুরুষ না থাকলেই ভালো হতো, তাদের জন্য পোস্টটা করা। সব পুরুষ ধর্ষক হয় না, অনেক পুরুষ রক্ষকও হয়। শুধু ভার্সিটিতেই পড়ে পাতার পর পাতা মুখস্থ করলে নৈতিকতা শেখা যায় না। অনেক সময় আজাগায়ে বাস করা, লেখাপড়া না জানার ব্যক্তিটাও নৈতিকতায় কথোপকথক শিক্ষিতদের ছাড়িয়ে যেতে পারে। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং ছেলে মেয়ে কখনো ওইরকম বন্ধুত্ব হয় না, কথাটা 100% সত্য। হয়তো ওই দিন যদি গাইড তার পাশে না থাকতো তাহলে মেয়েটাকে মেরে ফেলতো সম্ভবত। তো যেখানেই ঘুরতে যান না কেন, ছেলে মেয়ে বলুন, মেয়ে মেয়ে বলুন বা ছেলে ছেলে বলুন, একটু সাবধানে যাবেন। আপনার বন্ধু কেমন একটু ভালো করে চিনে জেনে তারপরে যাবেন, কারণ জীবনটা একবারই আসবে। জীবন মৃত্যুর পরে জীবন আর আসবে না, জীবন একটাই। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।